আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে কিউট বেবি থেকে। আজকে ওভারঅল কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাবো ভাইয়া?
এটা ছয় থেকে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছর বাচ্চাদের ড্রেস দেখাবো। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা আমরা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্নো হোয়াইট কালার। দেখেন কালার কিন্তু এটা দুইটা না, এটা কত থেকে কত বাচ্চাদের?
জি, এটা ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। আচ্ছা ভাইয়া, বারো বছরের বডি সাইজ কত হয়?
বারো বছরের বডি সাইজ হয় ছত্রিশ।
ছত্রিশ।
জি
এখন সেটা বারো তেরো চোদ্দ পনেরো যে কোনো বছরে মেয়েদের হতে পারে, বাট ছত্রিশ পর্যন্ত সাইজ আছে।
জি, ছত্রিশ পর্যন্ত সাইজ।
এটার সাথে সালোয়ারটা হবে এরকম সুন্দর একটা প্লাজো সালোয়ার।
প্লাজো
এটার কালার হবে মেবি দুইটা না?
দুইটা কালার।
সো এটা খুবই সুন্দর একটা স্নো হোয়াইট কালার। দেন আরেকটা আছে অনেক বেশি সুন্দর, বর্তমানে খুবই ট্রেন্ডিং কালার, মফ পিঙ্ক কালার। দুইটা কালারেরই কাপড় যদি বলি, কাপড় তো খুবই প্রিমিয়াম, যেগুলো হাতে না নিলে ফিল করতে পারবে না। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
প্রাইস রাখেছে অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু একদম থাই ক্যাটাগরির একটা কটসেট। আপনারা যদি কাটচুপি ওয়ার্কটা দেখেন, কাপড়টা দেখেন, প্রাইস থাকছে মাত্র তেরোশো, মানে খুবই রিজনেবল।
তেরোশো টাকা।
এটা একটু আমরা সাইডে রাখি। নেক্সট ডিজাইন আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো একটাই কালার না, এটা হচ্ছে দেখেন ক্রপ টপ, সাথে এরকম সুন্দর গলা একটা ডিজাইন থাকছে।
শর্ট টপ। জি,
এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে ক্রপ টপের সাথে রাশিয়ান কাট প্লাজো হিউজ ঘের দিয়ে।
প্লাজো।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা ছয় থেকে নিয়ে আপনার বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। প্রাইস পড়বে এটা এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এটার উপরে পরেরটা দেখেন, এক হাজার টাকা। নেক্সট ডিজাইন আমরা চলে যাব। এটা আবার কালার আছে কিন্তু দুইটা।
দুই টাকা
এটার ফ্যাব্রিক্স গুলো কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটাও মেবি কটস, তাই না? এই যে ফ্যাব্রিক্স গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, কাজের ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে উপরে পার্টটা, টপসটার সাথে লেগিংস মেবি।
সাথে লেগিংস আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। মাস্টার্ড কালার, এটা খুবই সুন্দর একটা গ্রে কালার দেখেন। এই যে ছয় থেকে নিয়ে বারো বছর, এটার প্রাইস পড়বে
এটা প্রাইস রাখেছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা তো অনেক বেশি সুন্দর ড্রেসটা কিন্তু আহ গারারার মধ্যে আছে।
গাড়ারা এটা।
দেখেন এটা হচ্ছে ইনারটা থাকবে স্লিভলেস, এটার সাথে এরকম সুন্দর একটা কোটি আছে কাজ করা, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা। আর এটার সাথে সালোয়ার কি গারারা?
জি, গাড়ারা।
গারারা সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর।
পাঁচ থেকে নিয়ে দশ বছর মেয়ে বাচ্চাদের। কালার হবে দুইটা, একটা আছে এই যে খুব সুন্দর স্নো হোয়াইট কালার দেখালাম, দেন আরেকটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার।
জি, পিঙ্ক কালার আছে।
এটার সাথে সিম্পল একটা ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে pink colour, sober pink. Price পড়বে হচ্ছে এটা
এটা প্রাইসটা রাখা যাবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস, দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই। এটা দেখেন, এটারও দুইটা কালার।
এটা কোটিটা, হ্যাঁ কোটি, লং কোটি।
এটা হচ্ছে আপনার ইনার থাকবে টপ, সাথে কোটি বা শ্রাগ আছে। হ্যাঁ, ঘেরের মধ্যে যেহেতু বডিতেও কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি থাকবে? গারারা।
জি, গাড়ারা অন্য আছে সাথে।
ওড়নাটা খুব সুন্দর, এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না দেখেন, ফেন্সি টাইপের। আর এটা হচ্ছে সালোয়ারটা গারারা, খুব সুন্দর করে কাজ করা, কালার থাকছে দুইটা, স্কাই কালার আর এটা খুবই সুন্দর একটা বাটারের মানে বাটার কালার বলতে পারেন, ঠিক আছে, বা একদম ব্রাইট একটা ইয়েলো কালার।
এটা কালার হবে দুইটা,
ক্যামেরা একটু মানে আরো বেশি লাইট আসছে, বাট সামনে থেকে এটা একদম বাটারের একটা কালার। প্রাইস সেম থাকছে এক হাজার টাকা।
প্রাইস সেম এক হাজার টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। ফিনিশিং কিন্তু খুবই ভালো। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা স্পেশালি অনেক সুন্দর, ঠিক আছে? যে কোনো মানে হলুদের প্রোগ্রামে, দাওয়াতের প্রোগ্রামে পরলে খুব ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর।
বারো বছর মানে thirty six body, thirty six body.
জি, thirty six Body.
এটার দাম কত পড়ছে?
এটার দাম রাখা যাবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথে ওড়নাও আছে, ঠিক আছে।
ওড়নাও হবে, সিম্পল একটা ওড়না পাবেন। নেক্সটে চলে যাই, এটা ব্ল্যাক এর উপরে খুবই সুন্দর একটা কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা ব্ল্যাক এর উপরে। আর এটার ফ্যাব্রিকটাও তো খুবই প্রিমিয়াম, হাই নেকের মধ্যে হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি আছে?
গাড়া,
এটা তো টু পিসি কর্সেটই, গারারা কর্স আর কি।
জি, টু পিস। এটা
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস রাখা যাবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। কত থেকে কত?
ছয় থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত এটা।
বারো, ছয় থেকে নিয়ে চোদ্দ বছর মানে কি thirty eight body, thirty eight body পর্যন্ত।
জি, thirty eight body দেওয়া যাবে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর।
এটা হলো সারারা,
এটা হচ্ছে জামাটাও খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালার। জামা নিচের কাজটা দেখেন, সেম কাজটা ড্রেসের বডিতে আছে। এটার সাথে সালোয়ার কি হবে?
সারারা এই
এই যে স্কার্ট আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। প্রাইস পড়বে ষোলোশো টাকা।
প্রাইস রাখা যাবে অনলি ষোলোশো টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা। সো এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে একদম হালকা আকাশি কালারের মধ্যে। কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটার সাথে সালোয়ারটা মেবি রাশিয়ান কাট প্লাজো থাকবে ঘেরের মধ্যে।
প্লাজো আছে,
হ্যাঁ, ঘেরের মধ্যে প্লাজো, কালার দুইটা।
কালার দুটো।
ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট একটা সিল্ক কাপড়। এটা হচ্ছে স্কাই কালার, দেন আরেকটা কালার রয়েছে, এটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার চার থেকে নিয়ে ছয় বছর, এগারোশো টাকা প্রাইস, এগারোশো টাকা।
চার থেকে নিয়ে ছয় বছর। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস এগারোশো টাকায়। নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, হ্যাঁ এখানে ওপেন করে দেখান ভাই, এটা কি দুইটা কালার? ওয়াও, ড্রেসটা যে কি সুন্দর, আপনারা নিজেরাই দেখেন।
হ্যাঁ, এটা দুইটা কালার।
বডিতে কাজ করা, পুরো ড্রেসটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং পুরো ফ্যাব্রিক্সটা এরকম কাজ করা, শাইনিং একটা ফ্যাব্রিক্স, বডিতে কাটছিপি ওয়ার্ক করা। আর এটার সাথে কি সালোয়ার হবে?
এটার সাথে লেগিংস আছে আর ওড়না আছে, কালারের এই দুইটা
লেগিংস আছে, সিম্পল ওড়না, কালার দুইটা, একটা হচ্ছে একদম লাইট গোল্ডেন, একটা খুবই সুন্দর একটা লাইট পিঙ্ক কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
তিন কালার। এটা হলো আপনার আট থেকে নিয়ে বারো বছর,
আট থেকে নিয়ে বারো বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস অনলি বারোশো টাকা।
নেক্সট আরো একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন এটার নেক লাইনটা দেখেন, এটা কিন্তু এরকম হচ্ছে বক্স গলা বলে, বডিতে কাজ করা। এটা হচ্ছে আপনার টপসটা কিন্তু অনেক ঘের থাকবে, হ্যাঁ। আর এটা পরার পরে কিন্তু দুই সাইড থেকে একটু লং থাকবে, সাথে নিচে একটা স্কার্ট হবে।
সারা আছে,
আচ্ছা, কালার দুইটা, মিন্ট কালার আর একটা আছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার।
কালার হলো এই দুইটা।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আট থেকে নিয়ে আপনার বারো তেরো বছর পর্যন্ত, অনলি বারোশো টাকা।
আট থেকে বারো তেরো বছর। এটার প্রাইস পড়ছে বারোশো টাকা। আচ্ছা, লাস্ট আরেকটা ড্রেস দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এখানে নিয়ে আসেন ভাই, এই যে দেখেন বডিতে খুব চমৎকার করে কাজ করা, কাটপি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরো বডিতে কাজ করা, জামার নিচে কাজ। এটার সাথে কি আছে?
সাথে সারা রাত।
এই যে স্কার্ট থাকবে সারারা, আর এটার সাথে কি সিম্পল একটা ওড়না হবে না? এটা কত থেকে কত বাচ্চাদের?
জি উন্নত। এটা হলো আপনার পাঁচ থেকে ছয় থেকে নিয়ে বারো বছর, এটা
ছয় থেকে নিয়ে বারো বছর। প্রাইস পড়ছে এটা ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিউট বেবি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।